হ্যাঁ বলো, ওটা ইন্ট্রোডাকশন।
এটাকে বলে রিপু।
রিপু শুয়ে এসে একটু একটু করে ঢুকানো হয়েছো।
হুম
হুম, যাও করো করো, ভিডিও করতে এসে। দেখতে পাও তুমি নাকি ক্যামেরা সরামো?
হুম রান দিয়া দেওয়া, রান, এখানে কিন্তু রান দেওয়া, রিপুটা হলো রান দেওয়া, এই পাশে দেওয়া, এই পাশে দেওয়া। এই
হুম, দাঁড়াও দেখে লই। এক, হুম, গেল। এবার এলাকে ঢুকাইছে। ওফ,
অভ্যাস না থাকলে পারবা না, অভ্যাস করতে হবে না। ছেলেদের সব কিছু অভ্যাস করতে হয়, ছেলেরা পারি না বললে কোনো কথা আছে নাকি?
ইনশাল্লাহ।
মেয়েরা পারে, ছেলেরা পারবে না কেন? একই হাত পা।
হুম
এই করি করি তো সব স্বপ্ন সস। বিদেশে তো সব করে
হুম হুম
মানুষ, সবসময় মনে করতো আমরা মানুষ। কত সময় লাগে জানো? সময় কিন্তু খুবই কম, খালি একটু জানতে হয় আর কিছু না।
মনোযোগ দিতে হয়, মনোযোগ।
এই এটা আবার শক্ত থাকে, এটা কোনো সময় ছেড়েও না। এটা এই পাশে যাবা, এই পাশে আবার ফুটাই আনবা।
হুম,
এই
আর কি লাগবে?
না, এই তো শেষ হয়ে গেছে।
ও মানে একটু আগে জাস্ট এটা আহ, উপর দিয়ে ফিনিশিং, মানে ইটা করছো, লাগাইছো, তারপর জিনিসটা একটু মজবুত রাখলে লেগে আরো দুইটা দুইটা দিতে এসো না।
হুম, দুইটা দিতে, হ্যাঁ।
হুম, তা হাতের মধ্যে দিয়ে কেমনে বাইর করে আমি জিনিসটাই বুঝি না।
হুম, হাতের মধ্যে না না কেন, এটা অভ্যাস, বললাম না সব কিছু অভ্যাস।
আমার তো মনে হয় হাতের মধ্যে ঠাস করে ফুটতে যাবো।
তোমার অভ্যাস না থাকলে হবে না, অভ্যাস থাকতে হবে তো তোমার।
বাম হাতে নিচের আঙ্গুল দিয়ে বোঝো না, যাতে ওই জায়গাতে না ফোটে।
হুম হুম হুম
ভালো করে পড়িও, বুঝলে?
সুইটা ওদিক দিয়ে ঘুরে এদিকে আনছো কেন?
ভালো করে পড়িও, ভালো করে পড়িও,
উল্টার দিকেই করলাম, উল্টার দিকে, উল্টার দিকে
আহ, খেল।
এটা ইয়ে বুঝছো?
এটা আটকে দিলাম, বুঝলো? নাহলে তো সুতা চাই থাকবে।
হুম হুম।
পরীক্ষা ফার্স্ট হয়েছে বাবা।
হ্যাঁ, জীবন তে লাগবে সব সময় সব জায়গা।
এই এই যে।
Thank you.